তো তার লকব হবে, তার উপাধি হবে ইমামুল মাহদী। আবার মনে করিয়েন না যে ইনি ইমাম হবেন, আমাদের মসজিদের ইমাম হবেন না, নিলক্ষিয়া মসজিদের ইমাম হবে না। তিনি সেই ইমাম যিনি পুরা বিশ্বের ইমাম হবেন, তিনি সেই খলিফা হবেন, পুরা বিশ্বের খলিফা হবেন। আল্লাহ রব্বুল আলামিন সেই ইমাম মাহদীকে পাঠাবে, মুসলমানদের খলিফা হিসেবে এই দুনিয়াতে পাঠাবে। অথচ এমন হওয়ার উচিত ছিল, বর্তমানে জামানায় দেখান, বর্তমান জামানায় দেখান, যারা হুজুর, যারা ইলমে দ্বীন শিক্ষা করে, যারা বুজুর্গানে দ্বীন, তারা মসজিদের ইমামতি করে, আর যারা চোর, ডাকাত, মাকাত, তারা রাষ্ট্রের ইমামতি করে। অথচ তো এমন হওয়া উচিত ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মসজিদে নববীর ইমাম, আবার তিনি ছিলেন রাষ্ট্রের ইমাম। শুধু তাই নয়, চার খলিফা ছিলেন মসজিদের ইমাম, তিনারা ছিলেন রাষ্ট্রের ইমাম। আর বর্তমান জামানায় হুজুর যারা, তারা থাকবে মসজিদের ভিতরে, আর চাল চুর, গম চুর যারা আছে, তারা চালাবে রাষ্ট্র। এটাই তো বর্তমান জামানায় চলতেছে, কি বলেন? চলতেছে না? এটা তো চলার উচিত ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো এমন ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা কেমন ছিল আর এখন কেমন? দুনিয়ার এই অবস্থা হয়েছে। এটাই হলো শেষ জামানা।